রিপোর্ট করে যদি কেন সিমেন্টের ইয়ে পরিমাণ মিলে থেকে তা হবে কত?
কি? ওই যে দেখেন উনি রাগান্বিত হয়ে কথা বলতেছে।
তুই শালা বাঞ্চোত সাংবাদিক, শালা মাদারচোদ।
সাংবাদিক এস.কে. সুমনের প্রতিবাদী ভিডিও এবং তার ধারণকৃত অংশ নিয়ে আপনাদের প্রতিবেদনের জন্য এখানে একটি খসড়া দেওয়া হল। শ্রীমঙ্গলে সাংবাদিক এস.কে. সুমনের প্রতিবাদী কণ্ঠ, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমুদয়ে। শ্রীমঙ্গল, বাংলাদেশ। শ্রীমঙ্গলের স্থানীয় সাংবাদিক এস.কে. সুমন সম্প্রতি তার ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে একটি প্রতিবাদী ভিডিও প্রকাশ করেছেন, যা স্থানীয় মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার এই সাংবাদিকের ভিডিওটি অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়েছে।
যেটা দিয়ে টাইলসের কাজ করা হবে, এখানে সিমেন্ট কই আপনারা দেখেন, দেখেন আপনারা নিজ চোখে, কোনো সিমেন্ট নাই এখানে, শুধু বালি আর বালি। এই বালি দিয়েই এই যে দেখেন এখানে বালি বানানো হচ্ছে। এই
তুই যে রিপোর্ট করে যদি কেন সিমেন্টের ইয়ে পরিমাণ মিলে থেকে তা হবে কত?
আচ্ছা, এখন ওনার সাথে আমি কথা বলেছি, ওই যে দেখেন উনি রাগান্বিত হয়ে কথা বলতেছে।
তুই শালা বাঞ্চোত সাংবাদিক, শালা মাদারচোদ।
আপনি দেখেন এটা।
তুই কি বাল দেখাইবি আমারে? তুই কি সাংবাদিক দেখাবি? তোর লাগান সাংবাদিক এগু সেদিন খুব বাটপারি করছে, ধরা খাইছে। তুই আর বাটপার, তুই লুকাইয়া কইমু না কিতা আমরা? শালা বাঞ্চোত।
আচ্ছা, আপনারা একটু দেখেন, আমি ওনারে, আমি
তুই ইঞ্জিনিয়ার নি? তুই ইঞ্জিনিয়ার আন, আমি এটা এখন
হয়।
তুই ইঞ্জিনিয়ার না, তুই ইঞ্জিনিয়ার।
তাকাও না, তাকাও।
তুই তো সব সাইকেল রোড ব্লক করিয়া।
আচ্ছা।
তুই সাংবাদিক।
আচ্ছা, আপনারা এটা দেখেন, হ্যাঁ, আমি শুধু উনারে
বাটপার এগুলা। এ কি পারলে সাংবাদিক এগুলা? এগুলা বাটপার।
বুঝছেন, আমি জিজ্ঞেস করছি, আমি ওই যে উনি হচ্ছে, উনি কাজ করতেছে রাস্তার, আমি শুধু উনারে জিজ্ঞেস করছি যে ভাই বালু কেমন দিছেন? বলতেছে আমরা চারটা বালু দিতেছি আর সিমেন্ট দিছি একটা বা দেড়টা। ওই যে উনার মিস্ত্রি বলতেছে। তাই আমি বলছি ভাই সিমেন্ট একটু বেশি দিলে তো ভালো আছিল। আমি শুধু কিন্তু এই কথাটাই বলছি, হ্যাঁ, আমি কিন্তু উনার সাথে কোনো কিছু জিজ্ঞাসা করি নাই, বলিও নাই। উনি আইসা আমারে বাটপার চাটপার এগুলা গালিগুলা দিতেছে। আপনি আমারে চিনেন নাকি?
তুই তো বাটপার।
আপনি চিনেন আমারে?
তুই পুরানা বাটপার।
আপনি চিনেন আমারে?
তুই একটা আরো মাস্টার ভাড়া বাটপার একটা আছে।
চিনেন আমারে আপনি? আপনি চিনেন আমারে? আপনি চিনেন আমারে? আমার এলাকার দাঁড়াই আপনি আমারে বাটপার বলতেছেন?
কইছি ভালা করছি,
হ্যাঁ? আমার এলাকার দাঁড়াই আপনি আমারে বাটপার বলতেছেন?
আমার এলাকায়।
হ্যাঁ? কিসের আপনার এলাকা?
এলাকা কিতা?
কিসের আপনার এলাকা?
তুই ফাউল রিপোর্ট করবে।
হ্যাঁ?
তুই সিমেন্ট নাই বুঝলে কিলা?
হ্যাঁ? আপনার মিস্ত্রি বলতেছে, আপনার মিস্ত্রি বলতেছে, আপনার মিস্ত্রি বলতেছে এখানে।
তুই বলছে, তুই মিস্ত্রি।
কিতা কইছে মিস্ত্রি?
হ্যাঁ, আপনার মিস্ত্রিরে জিজ্ঞেস করছি ভাই এখানে কেমন দিছেন। আমি তো আপনার সাথে কথা বলি নাই।
মিস্ত্রি কি তোর কথা সিমেন্ট দিব?
কে? আমি তো আপনার সাথে কথা বলি নাই। আপনি আমার বাটপার কেন বলতেছেন আপনি আমারে?
ভালো করছি।
আপনি কেন বলতেছেন?
আমি আন্দু রিপোর্ট করছি।
হ্যাঁ, আমি কই আন্দু রিপোর্ট করতেছি?
আন্দু রিপোর্ট করছি। এখানে সিমেন্ট নাই।
কেন সিমেন্ট নাই আমি কি বলছি?
তুই আমি নিজে শুনছি তুই কই এখানে বালি দিয়ে কাজর।
আমি নাই বলছি। হ্যাঁ? আমি বালি দিয়ে কাজ হয় বলি নাই, আমি বলছি সিমেন্টের পরিমাণ কম।
পরিমাণ কম, তোমার পরিমাণ তোমার ইচ্ছা মতো পরিমাণ দিব নাকি?
হ্যাঁ?
পরিমাণের রেশিও আছে।
হ্যাঁ, তা আপনি গালি দিয়ে কথা বলবেন কেন?
ভালো করছি গালি।
আপনি কথা বলার থাকলে আপনি বলবেন।
তোদের মতো সাংবাদিক গালিয়ে খাইবে।
হ্যাঁ,
সাংবাদিকতা, ইঞ্জিনিয়ার সাংবাদিক বহুত বেশ সব আছে।
তাহলে তো ইঞ্জিনিয়ার সাথে কথা বলবো আমি। আমি তো আপনার সাথে কথা বলি নাই।
তুমি কথা বলবা কেন?
আমি কথা বলছি আপনার সাথে। আপনি একটা ফাউল রিপোর্ট, বাটপার টাটপার এগুলো বলতেছে কেন? কি জন্য কইতেছেন আপনি এগুলা?
ফাউল রিপোর্ট কেন?
হ্যাঁ, আপনার সাথে তো কথা বলি নাই আমি। আরে সে কোন জায়গায় বাটপারিতে পাইছেন আপনি আমারে? কোন জায়গায় বাটপারিতে পাইছেন আপনি? হ্যাঁ, কোন জায়গায় পাইছেন আপনি বাটপারিতে আমারে? হাসিনার দোসর কোন জায়গায় পাইছেন আপনি আমারে?
তুই হাসিনার দোসর।
হ্যাঁ, মুখ খারাপ করবেন না কইলাম, মুখ খারাপ করবেন না, মুখ খারাপ করবেন না কইলাম। আপনি হইতে পারেন আওয়ামী লীগের দোসর।
না, না, হে যেটা কইছে এটা রাইট, রাইট। এটা তো বালু দিয়ে গাঁথনি দেওয়ার।
আরে শিবটা পুরা ইয়েটা
এই দিকে।
আরে বাদ দাও, এটা সবই চুরি হয়, এটা চুরের দেশই পড়ছে।
চুরের দেশের মধ্যে সমস্যা আছে তো মাত্রায় না।
হ্যাঁ?
চুরি করে হবে।
তার সাহস কত বড়! হে আমারে মনে করতে শ্রীমঙ্গলে ফিরালি, হে ফিরালি মনে করতে আমারে শ্রীমঙ্গলের। হে সাংবাদিকরা গালি দেয়, শ্রীমঙ্গলের সাংবাদিকরা গালি দেয়, কত বড় সাহস তার। দর্শক দেখেন, এতগুলা মানুষ দাঁড়ায় আছে। হ্যাঁ, এই যে দেখেন, এখানে পুরাটাই বালি, দেখেন পুরাটাই বালি, দেখেন আপনারা দর্শক, পুরাটাই বালি। ওইটা তো দেখছি, আমি তো ওনার সাথে কথা বলি নাই। আমি বলছি ভাই সিমেন্টের পরিমাণ একটু কম আছে।
এটা তো খালি, এটা তো খালি সিমেন্ট, আর কিছু নাই।
হে সাংবাদিকরা গালি দেয়, তার কত বড় বুকের ফাটা। দেখে যাও আইসা, আইসা। সরকারি কাজ, তো রাস্তা ব্লক দিছি, সরকারি কাজ। এই ভাই, বালু কিনা বালু না? হ্যাঁ, শুধু বালি। হ্যাঁ, এখানে সিমেন্ট কই? হ্যাঁ, সিমেন্ট কই? টাইলস বইতেছে দেখেন, সিমেন্ট কই? দেখেন এতগুলা মানুষ এখানে দাঁড়ায় আছে, দেখেন এতগুলা মানুষ। হ্যাঁ, দেখেন সিমেন্টের পরিমাণ কই? কই সিমেন্টের পরিমাণ কই? হ্যাঁ? এই টাইলসটা কি এখানে টিকবো? এই যে দেখেন টাইলসটা উঠছে, দেখেন।
বালুর উপরে সিমেন্ট মারিয়া ভালো টাইলস গুলারে উঠায় আর এইগুলা একদম আকাম দুই নাম্বার ইয়াগুলা লাগাইতে।
ইঞ্জিনিয়ার
এতগুলা মানুষ আইছে এখানে, কাজ হইতেছে দেখো, পুরাটাই বালু দিয়া কাজ করিলাম। তা আমি খালি জিকাইছি যে ভাই, সিমেন্টের পরিমাণ তো একটু কম হইছে। এখন ইঞ্জিনিয়ার যে হে আয়, হ্যাঁ, আপনি কি বুঝেন এই নি সেই নি ধান্দা করার লাগে, হ্যাঁ?
মিস্ত্রি কত লাইন গেছে?
কইয়া এতগুলা মানুষের সাথে এসে গ্যাদারিং লাগাই দিছে এখানে, এতগুলা মানুষ আইছে, হ্যাঁ, আচ্ছা, পুরা বালু দিয়া কাজ করে লইতেছে, টাইলস ওয়াইজ সরকারি কোটি কোটি টাকার কাজ।
অনিয়ম করলে কাজ বন্ধ রাখো, ইউএনও সাহেবরে খবর।
এই রিপন ভাই, আপনি দেখেন। এ রিপন ভাই, ওই দেখেন, ওই দেখেন, খালি বালু।
খালি বালু, বালু তো।
হয়, দেখতো না নি মানুষে? দেখেন তো, এই যে আপনি দেখেন, এই যে মশলাটা বানাইছে।
আওয়ামী লীগের দোসর, তুমি বাল দেখাই যায়নি। তুমি হলো আওয়ামী লীগের দোসর, মামলা বা তুমি নাকি এই ইসকনের দোসর। তুমি দেখাই যায়।
আমি তো ওনার সাথে কোনো কথাও কইছি না। আমি কইছি, ভাই, একটু মানে সিমেন্টটা দিলে ভালো হইতো আর একটু, আর তো কিছুই না। ওনারা তো আর কিছুই কই নাই।
ঠিক আছে, দেখবো না। ইঞ্জিনিয়ার নি, আমরা কামড় কিতা বুঝুন?
ইঞ্জিনিয়ার আনতাম আমি, অসুবিধা কি?
ফোন দেন, ইঞ্জিনিয়ার আনুন। ইঞ্জিনিয়ার দেখান ঠিক আছে নি? না, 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 কোনোটা ঘুষ দিছে না। আওয়ামী লীগ আমরা দোসর করে করতো না, আবার ইয়ে করবায়।
ভাই, এগুলা আপনি মারতেন না।
কথা কমো।
আপনি এগুলা মারতেন না।
ইসকনের দোসর।
হ্যাঁ।
আওয়ামী লীগের দোসর তুমি।
হ্যাঁ।